তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে পুরসভার চেয়ারম্যানকে ফোনে হুমকি দেওয়ার অভিযোগ। পূর্ব বর্ধমানের কালনা পুরসভার প্রধান আনন্দ দত্তকে ফোন করে 5 লক্ষ টাকা তোলা চাওয়ার অভিযোগ উঠেছে। ঘটনায় এমএলএ হোস্টেল থেকে 3 যুবককে গ্রেফতার করেছে পুলিশ। কালনা পুরসভার চেয়ারম্যান আনন্দ দত্ত জানিয়েছেন, বৃহস্পতিবার দুপুরে 1 নম্বর থেকে তার চেম্বারে একটি ফোন আসে। ফোন করে তাকে রীতিমতো হুমকি সুরে জানানো হয় তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে ফোন করা হয়েছে। এরপরই তাকে 5 লাখ টাকা রেডি রাখতে বলা হয়। ফোনের অপর প্রান্ত থেকে জানানো হয় সঠিক সময় নিয়ে নেওয়া হবে। তাকে এমএলএ হস্টেলে 317 নম্বর ঘরে দেখা করতেও বলা হয়েছিল। এরপরই সন্দেহ হয় তার। পুলিশের দ্বারস্থ হন কালনা পুরসভার চেয়ারম্যান আনন্দ দত্ত। তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দফতর থেকেও শেক্সপিয়ার সরণি থানায় অভিযোগ দায়ের করা হয়। তড়িঘড়ি তদন্তে নামে পুলিশ। তদন্তে নেমে এমএলএ হোস্টেল থেকে জুনেদুল হক চৌধুরী, শুভদীপ মল্লিক এবং শেখ তসলিমকে গ্রেফতার করে পুলিশ। তবে এমএলএ হোস্টেলে ঘর পেতে কোনো বিধায়কের অনুমতি লাগে। এই পরিস্থিতিতে তদন্তকারী অফিসাররা খতিয়ে দেখছেন কিভাবে অভিযুক্তরা এমন ধরনের হাই সিকিউরিটি জোনে এই ঘর পেয়েছিলেন। এর পিছনে কোনো রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফে।
কালনা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান আনন্দ দত্তকে ফোন করে, সেই লোকটাই কিনা জানি না, ফোন করে যে আপনিও খুব কর্নারে আছেন, যে কোনো সময় আপনাকে সরিয়ে দেওয়া হবে, তা আপনি যদি থাকতে চান তাহলে আমি ব্যবস্থা করে দিচ্ছি, আসুন আমার সঙ্গে দেখা করুন এবং সঙ্গে কিছু টাকা নিয়ে আসবেন। এ বলে আমি টাকা কী জন্য নিয়ে যাবো, আমি তো চুরি ডাকাতি কিছু করিনি, এই করে। তারপরে আমাকে আনন্দ দত্ত যেটা বলেন যে উনি অরূপ বিশ্বাসকেও নাকি জানিয়েছেন। অরূপ বিশ্বাস বলে যে টাকা কেন দেবে, কে লোকটা দেখার জন্য তুমি দেখা করো। তারপরেও সে তাকে জিজ্ঞাসা করে কোথায় দেখা করতে হবে, ও তখন বলে এমএলএ হোস্টেলে। এমএলএ হোস্টেলে 317 নম্বর ঘরে দেখা করার কথা বলে। 17 নম্বর ঘরটা ওই বিজেপির এমএলএ হিরণময় চট্টোপাধ্যায়ের ঘর আর কি, যদিও ঘরে থাকে না। তা তারপরে আমি ওকে বারণ করি যে আমি বলি, ওই সব লোক তো জোচ্চোর, ওখানে যেতে হবে না। কিন্তু ও গিয়েছিল সঙ্গে কালনার 5-6 জন লোককে সঙ্গে করে নিয়ে গিয়েছে। গিয়ে তারপর লোকটাকে ধরে এবং তারপর যখন লোকটাকে একটু চাপ দেয়, সে স্বীকার করে যে হ্যাঁ, সে প্র্যাকটিক্যালি চিটিং করার জন্যই ওকে ফোন করেছে, ও অন্যায় হয়েছে।
এরকম বিভিন্ন রকম কথাবার্তা, ভাইস চেয়ারম্যান কেমন, আপনার বিরুদ্ধে টাকা তছরূপের চিঠি করেছে। আমি তার প্রত্যুত্তরে ওনাদেরকে বলি, দেখুন, ওই ধরনের প্রশ্নের উত্তর তো আমি দিই না, আর আমি আজকে টাকা তসরু বা অন্যান্য চারিত্রিক গুণাবলীর দিক থেকে আমি খুব সচেতন এবং সচেষ্ট। ওইদিকে আমার আঙুল আমার দিকে কেউ তুলতে পারবে না আশা করি, কারণ আমি সে ধরনের কাজ করি না। তা যাক, উনি বলেন ঠিক আছে কালকে আসুন, আপনার সঙ্গে এমএল হোস্টেলে কথা হবে, হোস্টেলে কথা হবে, আপনি চলে আসুন, ওখানে লাঞ্চ হবে। আমি লাঞ্চ আমি বাইরে খুব একটা খাই না, বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরোই, আমি বাইরে খাই না, নিরামিষভোজী মানুষ। তাই ওনারা বলেন না সব কিছু অ্যারেঞ্জমেন্ট আছে, আপনি আসুন, আপনার সঙ্গে কথাবার্তা হবে। তারপর সময় হঠাৎ করে বলে যে আপনি কিন্তু আপনার সময় কিছু টিপস নিয়ে আসবেন। তা আমি জিজ্ঞাসা করি টিপস বলতে আপনি ভালো করে খুলে বলুন কি টিপস? না এক হাত নিয়ে আসবেন। না এক হাত বলতে বলছি আপনি কি একদমই বোঝেন না, টিপস এক হাত বুঝতে পারছেন না, 5 লাখ, ঠিক এই কথাই বলে। তারপর পরে আপনি আবার পাঠাবেন। ওরা হোয়াটসঅ্যাপের লাইনটা কেটে দেয়, আমি সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে ওটাকে দেখে নিই। যথারীতি আমি পরবর্তী স্তরে আমি আমার জেলা সভাপতি আছেন রবীন্দ্রনাথ চ্যাটার্জি মশাই, তেনার সঙ্গে যোগাযোগ করি এবং আমাদের বর্ধমান জেলার দায়িত্বপ্রাপ্ত আধিকারিক অরূপ বিশ্বাস মশাইয়ের সঙ্গে যোগাযোগ করি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করি, ফিরহাদ হাকিম সাহেবের সঙ্গে যোগাযোগ করি। ওনাদেরকে সমস্ত বিষয়টা বলি। ওনারা এরপর প্রশাসনিক দিক দিয়ে বিষয়টা দেখেন এবং ওনারা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে দেন। প্রশাসন আমাকে থানায় আসতে বলে। আমি যথাসময়।